সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আজকে সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা। এখানে আমরা আজকে পেঁয়াজ, রসুন, আদার দাম আপনাদেরকে দেখাবো। আপনারা কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন পেঁয়াজের দাম কত। আমরা শুনবো আড়তদার ভাই পেঁয়াজ কত টাকা করে বিক্রি করে, পেঁয়াজের অবস্থা কি আর আলুর অবস্থা কি, আলুর দাম কি বাড়তে পারে কিনা সে সম্পর্কে আমরা জানবো। আপনারা সাথেই থাকুন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
ভাই একটু নাম পরিচয় দেন একটু।
আমার নাম আছে সাদেক খান, সাইফুল ইসলাম, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
ভাই পেঁয়াজের বাজারে কি অবস্থা একটু বলেন না আমাদেরকে।
পেঁয়াজের বাজার আছে ভাই অনেক বেশি, পেঁয়াজের বাজার হ্যাঁ অনেক বেশি।
দাম বেশি? কি কোন দাম অনেক বেশি?
হ্যাঁ
কত করে দিয়েছিলেন ভাই আজকের বাজারে?
আমরা যদি মোকামে হাটগুলা কম্পেয়ার করি, মোকামে চলতেছে সাতাশশো থেকে আঠাশশো টাকা মন, সেখানে বিক্রি করা লাগে সত্তর থেকে থেকে আটষট্টি টাকা
আচ্ছা, তো আপনি আপনি আজকে কত করে দিয়েছিলেন?
আজকের বাজার।
এটা কোন জায়গার পেঁয়াজ আমরা একটু দেখি।
আজকে আমরা এটা দেখতেছি চলতেছে আটষট্টি টাকা কেজি।
এটা কোন জায়গার পেঁয়াজ ভাই, কোন জেলার?
এটা হচ্ছে রাজশাহী,
রাজশাহীর পেঁয়াজ। গুণে মানে কেমন, ভালো নেই ভাই পেঁয়াজ?
গুণমানে আছে মোটামুটি, এটা মিডিয়াম সাইজ।
এটা কোনটা, এটা কি আপনার নাকি?
এটা রাজশাহী, রাজশাহী হ্যাঁ এটা রাজশাহী, এটা ফরিদপুর।
সবই রাজশাহী। ফরিদপুর কত চলছিল ভাই?
ফরিদপুর চলতেছে আটষট্টি টাকা কেজি।
আটষট্টি টাকা। গতকালকে আমরা যদি বলি ভাই, সকাল থেকে কি দাম বিক্রি করতেছেন?
সকাল থেকে আমরা বিক্রি করতেছি আটষট্টি, উনসত্তর, সত্তর, আটষট্টি, উনসত্তর, সত্তর।
গতকালকে দাম কেমন ছিল?
গতকাল ছিল পঁয়ষট্টি থেকে ছেষট্টি,
পঁয়ষট্টি টাকাও যদি ধরি, মানে পাঁচ টাকা কেজিতে পারছে।
পাঁচ টাকা কেজিতে পারছে।
কোন কি ভাই, সামনে কি আরো বাড়তে পারে?
আমাদের মালটা বেচা কিনি করি হাটে, হাটের সাথে কম্পেয়ার করে, হাট হাটে যেরকম বাজার যাবে এরকম কম্পেয়ার করে আমরা মাল বিক্রি করি।
সব মিলিয়ে পেঁয়াজের কেমন চাহিদা, কেমন ক্রেতাদের?
পেঁয়াজের চাহিদা মোটামুটি বেচা কিনি মোটামুটি একটু কম আছে, কিন্তু পেঁয়াজের বাজার অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে একটু সেলটা কম।
বেড়ে যাওয়ার কারণে সেলটা কম হচ্ছে।
জি ধারণা করা যায়,
আরো কি বাড়তে পারে পেঁয়াজের দামটা ধারণা করা যায়, কিন্তু এখন বলা যাবে না।
বলা যাবে না।
আচ্ছা ভাই, এই যে আলু দেখতে পাচ্ছি, আলু কোন জায়গার ভাই?
আলুর রাজশাহী
রাজশাহী। কত করে দিয়েছিলেন ভাই?
এটা চলতেছে আপনার পাঁচচল্লিশ টাকা কেজি,
পাঁচচল্লিশ টাকা। চুয়াল্লিশ টাকা ছিল তো
না চুয়াল্লিশ টাকা ছিল এটা বগুড়া।
এখন আলুর বাজারে কি অবস্থা, দাম বাড়বে না কমবে?
আলুর বাজার গতিশীলটা দেখা যাচ্ছে বাড়তি।
সামনে বাড়তি।
জি
কোন কি তাহলে মানুষ
আলু বিক্রি করার আগে ছেচল্লিশ টাকা, কিন্তু পিছনে খাচ্ছে না বিধায় পাঁচচল্লিশ টাকা বিক্রি সেল হইতেছে।
আলু এখন মোটামুটি যদি বলি, আলুর আমদানি হচ্ছে কোন জায়গা থেকে? কোন জায়গা?
আলু বাংলাদেশের আলুর যে খনি খনিজ জেলাগুলো আছে না, অন্তত আমরা যেটা সবসময় শুনি, যেমন বিক্রমপুর, রাজশাহী, রংপুর, দিনাজপুর, এগুলো হচ্ছে আলুর বিগ বাজার, মানে উৎপাদন ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, ওগুলো থেকে আসে।
বিক্রমপুর, রাজশাহী, রংপুর, বিগ বাজার সবচেয়ে বেশি হয়। বিক্রমপুরের আলু আছে আপনার কাছে?
বিক্রমপুর আলু এখন আজকে না, একদিন আগে বিক্রি করছিলাম।
মানে কেমন দাম ছিল তখন?
বিক্রমপুর ছিল কত চুয়াল্লিশ তেতাল্লিশ, যে
চুয়াল্লিশ তেতাল্লিশ টাকা। সব মিলিয়ে আলুর দাম কি আরো বাড়তে পারে ঈদ উপলক্ষে?
আমাদের কাছে এতটুকু আছে যে বাড়তে পারে।
মানে আপনাদের কাছে এতটুকু আছে যে বাড়তে পারে।
যে
আচ্ছা, আলুতে কমিশন কেমন নেন আপনারা?
আড়াইশো কমিশন করে ষাট পয়সা, পেঁয়াজ এক টাকা।
ষাট পয়সা। আর পেঁয়াজে? পেঁয়াজে এক টাকা। তাহলে রসুন কি আজকের বাজারে নাই না ভাই?
রসুন আমার কাছে ছিল, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে না? ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, জানতেই পারছেন সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজের বাজার হু হু করে বাড়ছে দফায় দফায়। তো পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।